হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো করলা দিয়ে চিংড়ি মাছের ঝোল। অনেকেই হয়তো তিতার কারণে করলাটা খেতে চান না, তবে আমি আজকে যেভাবে রান্না করে দেখাবো এভাবে রান্না করলে আপনাদের কাছেও করলাটা খেতে অনেক বেশি ভালো লাগবে আর তিতা লাগবে না। যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমি একটি কড়াইতে তেলটা গরম করে নিয়েছি। তারপর এখানে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু কিছুটা আমি ভেজে নিব। পেঁয়াজটা যখন কিছুটা ভাজা হয়ে যাবে তারপর এখানে আমি পানি দিয়ে দিব, কারণ আমি মশলাটা কষাবো। তো সেই জন্য এখানে আমি প্রথমে দেড় চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি হাফ চা চামচ আদা বাটা দিয়েছি, হাফ চা চামচের মতো দিয়েছি রসুন বাটা। তারপরে এখানে আমি দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দেড় চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের টেস্ট বার বুঝে দিবেন। তারপরে এখানে আমি দেড় চা চামচ ধনে আর জিরার গুঁড়ো মিলিয়ে দেড় চা চামচের মতো এখানে ইউজ করেছি। তারপরে মশলাটা খুব ভালো মতো মিক্স করে নিব। মশলাটা ভালো মতো মিক্স করা হয়ে গেলে এইখানে আমি দিব দুইটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাও কিন্তু আমি মশলার সাথে ভালো মতো মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে রেখে দিব যতক্ষণ না আমার টমেটোটা গলে যায়। তো তিন চার মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখেন আমার মশলাটা কত ভালো মতো কষানো হয়ে গিয়েছে, তেলটাও ভেসে উঠেছে, টমেটোটাও কিন্তু গলে গেছে। তো এখন এইখানে আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলো। তো এই যে এখানে আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমি কিন্তু বড় সাইজের চিংড়ি দিয়ে আজকে করলাটা রান্না করব, তো সেই জন্য আমি খোসাটা ফেলে চিংড়ি মাছগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আস্ত মাছ দিয়েও রান্না করতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর এখন মশলার সাথে ভালো মতো মিক্স করে আমি ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো একটু রান্না করে নিব, যেহেতু চিংড়ি মাছ হতে বেশি একটা সময় লাগে না। তো দুই তিন মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। উঠিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। তো ভালো মতো নাড়া হয়ে গেলে এখন এখানে আমি করলা এবং আলুগুলো দিয়ে দিব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি করলাগুলো কিভাবে কেটেছি। ভিতরে বিচিগুলো ফেলে দিয়ে আমি করলাগুলো মোটামুটি সাইজের কেটে নিয়েছি, বেশি মোটাও রাখিনি বেশি পাতলাও রাখিনি। এখন মশলার সাথে ভালো মতো মিক্স করে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। তো এই যে দেখেন পাঁচ মিনিট পর এই যে দেখতেই পারতেছেন করলা থেকে কিছুটা পরিমাণ পানি বের হয়েছে, আর এতে কিন্তু কিছুটা পরিমাণ সবজিটা সিদ্ধ হয়েছে। এখন ভালো মতো নেড়েচেড়ে এখন এখানে আমি কিছুটা পরিমাণ ঝোলের পানি দিয়ে দিব। তো এখানে আমি প্রায় দুই কাপের মতো ঝোলের পানি দিয়েছি, আর এই পানির মধ্যেই কিন্তু আমার করলা আলু সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে যাবে।
পানিতে যখন বলক চলে আসবে তখন এখানে আমি কিছুটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা মাঝখান থেকে ফেলে দিয়েছি, ঝাল এবং ফ্লেভার দুটোটাই যাতে ভালো মতো বের হয়ে আসে। তো এখন নেড়ে চেড়ে নিয়েছি। আর আমার রান্নাটি কিন্তু অলমোস্ট প্রায় শেষের দিকে। আপনারা চাইলে ঝোলটা একটু কিছুটা কমিয়ে নিতে পারেন, তবে আমার একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, তাই আমি কিছুটা পরিমাণ ঝোল এখানে রেখেছি। তো এই জন্য আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এখন উপর থেকে বেশি করে ধনেপাতা কুচি দিয়ে দিব। ধনেপাতা দিলে এটা ফ্লেভারটা আরও অনেক বেশি ইনহ্যান্স হয়, এটা খেতে আরও বেশি মজা লাগে। তো এভাবে করে দেখছেন দেখলেন কত সহজভাবে আমি আপনাদের রান্না করে দেখিয়েছি। এভাবে রান্না করে আপনারা গরম ভাতের সাথে খেতে পারেন। আর যারা তিতা খেতে পছন্দ করেন না তারাও যদি এভাবে একবার রান্না করেন আপনাদের কাছেও খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখন ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইভেন আমার ভিডিও সবার মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।